এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. Apple কুলেই নারকেল কুলের স্বাদ মেটাচ্ছে মানুষ। কেউ কেউ আবার এই কুলকে নারকেল কুল বলেও কিনছেন। তা কেনার লোকের সংখ্যা কম নয়। চলতি বছরে বাজারে নারকেল অথবা কাশি কুলের নাম অন্য ধরনের কুল চোখে পড়ছে প্রায় বেশিরভাগ ফলের দোকানে। এই কুল আপেল কুল নামেও পরিচিত। নারকেল কুলের সাথে আপেল গাছের ক্রস বিটিং করে ফলানো হয় এই ফল। তাই স্বাদে মিষ্টি হলেও পুজোয় এই কুল ব্যবহৃত হয় না। কিন্তু জলপাইগুড়ি শহরের বিভিন্ন বাজারে এই আপেল কুলকে নারকেল বা কাশি কুল হিসেবে বিক্রি করে চলছেন অনেক ব্যবসায়ী। সেটা না জেনেই অনেক সাধারণ মানুষ এই কুল কিনছেন নারকেল কুল ভেবে। জলপাইগুড়ি দিনবাজারের ফল কিনতে আসা এক ক্রেতা জানান, টক মিষ্টির স্বাদে ছোট এই ফল অনেকটা নারকেল কুলের মতো দেখতে। এখন যে কুলগুলো পাওয়া যাচ্ছে সেগুলো আপেল কুল। এগুলো মূলত কলকাতা নদিয়া থেকে আসছে। এগুলো ক্রসবিট করে তৈরি হয়। এগুলোর দামও তুলনামূলকভাবে কম। পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি দরে এই দাম ঘোরাফেরা করে।
এটা আপেল কুলটা মনে হয় নারকেল কুলের চেয়ে বেশি টেস্ট এটা। হ্যাঁ,
এর জন্য এটা
নারকেল কুলের চেয়ে বেশি টেস্ট। দেখি খেয়ে দেখি এটা
মানে এর জন্য কি নিচ্ছেন? মানে আপনারা কি মানে নারকেল কুল নেই হিসাবেই নিচ্ছেন তো?
নারকেল কুল হিসাবে
হ্যাঁ, নারকেল কুল হিসেবে নিচ্ছেন। কত দাম নিচ্ছে এখানে?
ষাট করে নিল।
ষাট টাকা কেজি।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার সংবাদ।
E I I L M Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.